এই ফোনটা শর্ট আছে, তো আমরা রজন থেরাপির মাধ্যমে শর্টটা খুঁজে বের করার চেষ্টা করব। তো আমরা বোর্ডের সব জায়গায় রজনের একটা প্রলেপ দেওয়ার চেষ্টা করতেছি। তো রজনের প্রলেপ দেওয়ার পরে আমরা শর্টটি খুঁজে বের করার চেষ্টা করব। তো শর্টটি খোঁজার ক্ষেত্রে আমরা ডিসি পাওয়ার সাপ্লাইয়ের সাহায্য নিব। আমাদের যে ডিসি পাওয়ার সাপ্লাইটি আছে, সেই ডিসি পাওয়ার সাপ্লাইটিতে শর্ট কিলিংয়ের সিস্টেমটাও আছে। তো আমরা আমাদের এই ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে আমাদের কাজটি করব। তো আমাদের রজন দেওয়া হয়ে গেছে। তো আমরা এখন ডিসি পাওয়ার সাপ্লাইয়ের নেগেটিভ লাইনটা আমরা নেগেটিভ গ্রাউন্ডে, ফোনের যে কোনো একটা গ্রাউন্ডে দিয়ে দিব। দেওয়ার পরে আমরা পজিটিভ লাইনটা দিয়ে আমরা শর্টটি খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমে আমরা যে চার্জিং সেকশনের এখানে যে রেজিস্ট্যান্টগুলো আছে এখানে দেখব। তারপরে আমরা পাওয়ার সেকশন দেখব। পাওয়ার সেকশনে দেখার পরে আমরা দেখলাম যে পাওয়ার সেকশনের একটা রেজিস্ট্যান্ট গরম হয়ে যাচ্ছে। তো আমরা মিটারের পরিমাপ করে দেখলাম তো আমাদের এই আইসিটাই শর্ট। তো আমরা আবার রজন দিয়ে আপনাদের দেখাচ্ছি, এই আইসিটাই হচ্ছে, এই রেজিস্ট্যান্টটাই হচ্ছে খারাপ।
তার মানে এই
তো এই রেজিস্ট্যান্টের মধ্যে শর্টের কারণে আমাদের ফোনটি অন হচ্ছিল না।
রেজিস্ট্যান্টটা খারাপ। তো আমরা এই রেজিস্ট্যান্টটা রিমুভ করার পর দেখবো
তো এই রেজিস্ট্যান্টটা আমরা এখন রিমুভ করব। তো আমরা রেজিস্ট্যান্ট রিমুভ করতেছি। রেজিস্ট্যান্টটি আমরা হটগানের মাধ্যমে রিমুভ করে নিলাম। রিমুভ করার পর আমরা এখন দেখব এই সেটের শর্ট চলে গেছে কিনা। আমরা মাল্টিমিটারের সাহায্যে আমরা এখন এটা চেক করব, দেখবো আমাদের শর্ট আছে কিনা। তো আমাদের শর্টটি চলে গেছে, আমাদের শর্ট আর দেখাচ্ছে না। তো এখন আমরা ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে এটা চালু করার চেষ্টা করি, দেখি আমাদের বোর্ডটি রান হয় কিনা। তো বোর্ডের সুইচিং চলে আসছে, আপনাদের দেখাচ্ছি আমরা মিটারের মাধ্যমে। ডিসি পাওয়ার সাপ্লাই দেখেন, ডিসি পাওয়ার সাপ্লাইটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
আমাদের ফোনটি অন হচ্ছে। রেটিং দেখে বুঝতে পারতেছি যে আমাদের ফোনটি শর্ট চলে গেছে এবং রেটিং উঠতেছে।
এই ক্যামেরাটা একটু ঘোরাও।
এই যে
এই দেখতে পাচ্ছেন যে আমাদের রেটিং চলে আসছে।
এখন রেটিং।
তো এখন আমরা এটার মধ্যে একটা এলসিডি দিয়ে টেস্ট করে দেখি যে আমাদের এলসিডি লাইন টাইন সব আসে কিনা।
ডিসপ্লে লাগিয়ে দেখি।
ঠিক আছে, আমরা এখন বোর্ডটার মধ্যে একটা এলসিডি স্থাপন করতেছি।
ডিসপ্লে লাগাই তারপর
এলসিডি লাগানোর পরে আমরা আবার ডিসি পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব যে আমাদের বোর্ডটি রান হয় কি না এবং এলসিডি সব কিছু আসে কি না। তো আমরা এলসিডি লাগালাম। এলসিডি লাগিয়ে আমরা এখন আবার সেটটি রান করার চেষ্টা করতেছি, দেখি আমাদের সেটটি রান হয় কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের সেটটি রান হয়ে গেছে।
ওকে, ফোনটি রান হয়ে গেছে।
তো বন্ধুরা, আপনারা খুব সহজেই শর্ট সেটগুলোকে এরকম রাং থেরাপির মাধ্যমে ঠিক করতে পারবেন।
ফোনটি শর্ট ছিল, শর্ট থাকার কারণে আমাদের ফোনটি এতক্ষণ রান হতে যাচ্ছে।
রাং থেরাপির মাধ্যমে খুব সহজেই শর্ট হওয়া আইসিটি বা শর্ট হওয়া সার্কিট, আপনি যাই বলেন রেজিস্ট্যান্ট ডায়োড যাই থাকুক, সেই অংশটা খুব তাড়াতাড়ি খুঁজে বের করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালাম।